নমস্কার বন্ধুরা, কড়া বসিয়ে দিয়েছি, কড়া দিয়ে দিলাম তেল। আজকে বানাবো মাছের মাথা দিয়ে বাঁধাকপি। তো দেখো তেলটা গরম হয়ে গেছে, একটু নুন দিয়ে দিলাম যাতে না ছিটকোয়। তো একটু হলুদও দিয়ে দিলাম। দেওয়ার পরে মাছের মাথাগুলো তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। মাছের মাথাগুলো ছেড়ে দেওয়ার পরে একটু চাপা দিয়ে দিলাম, কারণ একটু দেখলাম ছিটকোচ্ছে। তো যাই হোক, আবার সব কটা মাথার পিস তেলের মধ্যে দিয়ে দিলাম। মাথাগুলো একটু লাল লাল করে ভাজা হবে। তো দেখো বন্ধুরা, উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছি, লাল লাল করে মাথাগুলো একটু কড়া করেই ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, এবার এগুলো আলাদা একটা জায়গায় তুলে নিলাম। নিয়ে তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা তেজপাতা, গোটা গরম মশলা, একটু জিরে ফোড়ন আর একটু হিং দিলাম। আমার কাছে যেহেতু গুঁড়ো হিংটা ছিল না, সেই জন্য হিংটা একটু ভিজিয়ে রেখেছিলাম, তো ওইটাই দিয়ে দিলাম। আর তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচো, দিয়ে একটু নাড়াচাড়া করছি। পেঁয়াজগুলো একটু লাল লাল হয়ে যাবে। তারপরে শুকনো লঙ্কাটা দিতে ভুলে গেছিলাম, শুকনো লঙ্কাটা দিয়ে দিলাম। পেঁয়াজগুলো একটু লাল লাল হয়ে গেছে, এবার দিয়ে দিলাম আলু। আলু আর পেঁয়াজ একসাথে ভাজা ভেজে নেব। দিয়ে দিলাম একটু নুন আর কাঁচা পাকা লঙ্কা। আমার একটু পাকা লঙ্কা সবেতে দিতেই ভালো লাগে, বেশ ভালো লাগে লাল লঙ্কাটা দেখতে। তো দেখো ভাজা হয়ে গেছে, একটু ঢেকে রেখেছিলাম। তো এবার দিয়ে দিলাম আদা রসুন বাটা। রসুনটা থেতো করে নিয়েছিলাম, তারপর একসাথে আদা রসুন দিয়ে আবার একটু নাড়াচাড়া করছি। আদা রসুনের যে গন্ধ, কাঁচা গন্ধটা চলে যাওয়ার পর দিয়ে দিলাম টমেটো বাটা। টমেটো তো আমাকে বেটে দিতেই হয় সব কিছুতে, কি জানি আমার খুব ভালো লাগে বেটে দিলে, রান্নাটা মনে হয় যেন আরও সময়টা কমে যায়, সহজ হয়ে যায়। তো যাই হোক, সেই জন্য আমি টমেটো বেটেই দিই। তো ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, কাশ্মীর লঙ্কার গুঁড়ো, এরপরে দিচ্ছি একটু জিরের গুঁড়ো। দিয়ে হালকা একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায় সেই জন্য। দিয়ে আবার একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিলাম। নেওয়ার পরে আমি এখন দিয়ে দেবো মাছের মাথাগুলো। দেখো বন্ধুরা, আমি অনেক জায়গায় দেখেছি মাছের মাথাটা পরে দেওয়া হয়, কিন্তু আমি কি করি, এই কষানোর সময় মাছের মাথাটা দিয়ে দিই। আর তাহলে কি আমার মনে হয় যেন মাছের মাথার ভিতরে মশলাটা খুব ভালোভাবে ঢুকে যায়, আর টেস্টটাও মনে হয় একটু অন্যরকম হয়, এটা আমার মনে হয়। যাই হোক, এরপরে দিয়ে দিলাম কুচনো বাঁধাকপি। বাঁধাকপি দেওয়ার পরে অল্প একটু নুন দিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ পরে খুলে নিলাম। নেওয়ার পর দেখো বন্ধুরা, বাঁধাকপি থেকে একটু জল বেরিয়েছে, ওই জলেতেই আলুটা কপিটা সেদ্ধ হয়ে যাবে এবং মাথাটাও বেশ নরম হয়ে যায়। দেখো আলুটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আবার একটু ঢাকা দিয়ে দিলাম। আবার কিছুক্ষণ পরে খুলে নিলাম, নিয়ে ভালো করে মিক্স করে নিলাম। মাছের মাথাগুলো আর একটু ভেঙে ভেঙে দিলাম, যাতে মাথাটা কপিটার মধ্যে মিশে গিয়ে টেস্টটা ভালো আসবে। তো দেখো এবার সে